পেখমকে দুদিন থেকে টিফিন দেওয়া হচ্ছে, ও কিছুই খাচ্ছে না, সব ফেরত নিয়ে চলে আসছে। ফ্রুটস দিচ্ছে, ফ্রুটসটাও ফেরত নিয়ে চলে আসছে। তো তাই জন্য এই রোল কেকটা আনা হয়েছে, জানি না খাবে কি না, তো এখনও খোলা হয়নি। দিয়ে আজকে ভাবছি এই কেকটা ওকে টিফিনে দেবো, দেখি কি করে। অন্তত পেটে তো থাকবে, অতক্ষণ টাইম ও কিছুই খায় না। ফ্রুটস, তারপরে হচ্ছে হেভি ফুডই দেওয়া হয়েছিল, অনেক ধরনের ফ্রুটস দেওয়া হয়েছিল, ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছিল, এমনি ফ্রুটস দেওয়া হয়েছিল, তারপরে পরোটাও দেওয়া হয়েছিল, কিছুই খায়নি, শুধুমাত্র দুটো আমন্ড খেয়ে চলে এসেছে। তারপরে মাথা ব্যথা মাথা ব্যথা করছে, তো ভাবলাম যে এই কেকটা আজকে দিই ওকে, তো সেই জন্য এটা আজকে খুলবো, দেখি কেমন ফ্রেশই লাগছে, একদম ফ্রেশ আনা হয়েছে। শুধু কেক দেবো না ফ্রুটসও দেবো সঙ্গে? ফ্রুটসটা ফিনিশ করতে হবে তবে আমি মানে কেকটা দেবো, নইলে দেবো না কিন্তু। ফিনিশ করবে বলো? আমি আজকে আমন্ড দেবো আর হচ্ছে পেয়ারা দেবো। সে বলছে একটা, মানে এক পিস বলছো? আচ্ছা দুটো বলতে দুটো, আচ্ছা দুটো পিস তাই তো? দুটো পিস তাই তো? দুটো পিস তাই তো? আমনগুলো রাতে ভিজিয়ে রেখেছিলাম, তো এটাকে ছুলে তারপরে ওই আমনগুলো ওকে দিলাম। এইবার পেয়ারা কেটে দেবো আর এইটা দেবো। এখন বাজে হচ্ছে 6:45। তো পেখমদের এখন মর্নিং স্কুল তো আগে থেকেই ছিল, এখন একটু টাইমটা চেঞ্জ করেছে। কেকটা দেখতে এরকম হয়েছে, পেখম এখন একটু পড়ছে, স্কুলে যাওয়ার আগে একটু পড়ে নেবে, তারপরে আমাকে খাইয়ে দিব, তারপরে ড্রেস পরে বেরোবে। এইটা হচ্ছে দেখতে, বাবা কত নরম, ভীষণই নরম, এ তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে।
বাবার ভয়ে সে ফ্রুটস নিতে চাইছে।
বাবা খুবই নরম, ভীষণই সুন্দর, সফট। দেখে মনে হচ্ছে না ও এতটা পুরোপুরি খেতে পারবে, দেখে অনেকটাই মনে হচ্ছে, কিন্তু অতটাও নয়। ও টিফিন ব্যাগ করে নিয়ে চলে আসে, অতটুকু টাইম ও খেতে পারে না, এখনো টিফিন ফিনিশ করতে পারে না টাইমের মধ্যে। ওর হচ্ছে একটু ক্রিম দেওয়া কেকগুলোতে অসুবিধা হয় খেলে, তো এটাতে অনেকটা কম ক্রিম দেওয়া আছে, সেই জন্য এটা আরও নয়। আগে এটা খায়নি ও, তো আজকে ফার্স্ট টাইম দেখি ওর খেলে যদি শ্যুট করে তবে এটা দিব, নইলে আর দিব না। এটা আমি খেয়েছি, এটা ভীষণই টেস্টি লাগে আমার কাছে, সেই জন্যই আনা। কেকটার ভেতরটা এইরকম লোভনীয় লাগছে দেখে। আমার এই কেকটা ভীষণ খেতে ভালো লাগে, এত সুন্দর লাগছে দেখে। তো ভেতরে এরকম রোল রোল করে ক্রিম দেওয়া থাকে অল্প, আর খুবই নরম, সেই জন্যই পেখমের জন্য আনা। দেখি পেখম খেয়ে কী বলে। এটা ফ্রেশ অ্যান্ড টেস্টি কেক। এই হচ্ছে পেয়ারা, তো এই পেয়ারা তো ছোট্ট এক পিস কেটে এখান থেকে দিব, নইলেও ফেলে দেবে। আর টিফিনটা ফিনিশ না করলে ম্যামের কাছে বকা খাবে। ছোট্ট পিস করে ওকে কেটে দেবো, অন্তত একটু হলেও যদি খায়। এইটুকু দেবো, এইটুকু।
দেখো, ভেবেছিলাম তোমাকে এক পিস দেবো, তো আমি পুরোটাই দিলাম, ফিনিশ করবে, ঠিক আছে মাম্মা? নইলে তুমি পেট খালি থেকে যাবে আর তখন খিদে পাবে। তো আমি আমন্ড দিলাম, পেয়ারা দিলাম আর কেক দিলাম, এটা ফিনিশ করবে। এইটা হচ্ছে পেখমের আজকের টিফিন। পেখমকে হচ্ছে সকালে একটু হেভি ফুড খাইয়ে পাঠানো হয় স্কুলে। এতটুকুই টিফিন দেবো, এর থেকে বেশি দেবো না। লাঞ্চ টাইমেও ফিরে যাবে, সেই জন্য এতটুকুই টিফিন দেবো। তোমার জলটা একটু হালকা গরম করে দিলাম, বুঝলে? জলটা গরম করে দিলাম, পুরোটাই ফিনিশ করবে। ঠান্ডা পড়ে গেছে তো, আমি এটা থাকবে অনেকক্ষণ থাকবে এটাতে গরম হালকা। তুমি পরে দেখে নেবে, পুরোটা ফিনিশ করবে। ব্যাস, আমি তোমার খাবার জিনিস দিয়ে দিয়েছি। পেখমকে যখন দিলাম তখন এটা হচ্ছে ভেঙে যাচ্ছিলো, কিন্তু আমার এটা ভাঙেনি, খুব সুন্দরভাবে ছিল এটা একদম। পেখমেরটা কেন যেন ভেঙে গেল। আমি এটা কামড় দিয়ে একটু খেলাম, এটা থেকে একটা রোজ ফ্রেগনেন্স বেরোচ্ছে, ভীষণ সুন্দর। আমার রোজ ফ্লেভার খুব সুন্দর লাগে, রোজ ফ্লেভারের কুকিজ, কেক, এই জিনিসগুলো আমার খুবই পছন্দের। জানি না পেখম খেয়ে কী বলবে, তো আমার তো ভীষণ টেস্টি লাগছে, ভীষণই টেস্টি। পেখম তো এখন স্কুলে চলে গেছে, এবার আমি বসে বসে খাচ্ছি। এর আগে আমি প্রচুর রোল কেক খেয়েছি, সুইস কেকগুলো খেয়েছি, কিন্তু এটা একটু বেশি টেস্টি। ওগুলোতে বেশি ক্রিম দেওয়া থাকে, সেই জন্য হয়তো আমার অতটা পছন্দ হয় না। আর ফ্লেভারটাও, এই ফ্লেভারটাও বেশি পছন্দ লাগছে আমার, এত সুন্দর লাগছে কি বলবো, মানে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর টেস্টি লাগছে, ভীষণই টেস্টি। ফ্লেভারটার জন্য আরও বেশি ভালো লাগছে, একদম বেশি মিষ্টিও না, আর মানে খেতে এত সুন্দর। দেখি পেখম স্কুল থেকে এসে কী রিভিউ দেয়। একদম ফ্রেশ, হেলদি অ্যান্ড টেস্টি। যারা বানিয়েছে, মানে যেই বেকারি থেকে এটা বানিয়েছে, খুব সুন্দর করে বানিয়েছে। সব বেকারি কিন্তু সুন্দরভাবে বানায় না, ভীষণ সুন্দর হয়েছে এটা। টিফিনগুলো ব্যাগ নিয়ে এসছে কেন? আর আরও নাট নিয়ে চলে এসেছিলো, সেটা তো তাও একটা খেলে, আর আমি খেলাম তিনটে, তুমি দুটো খেলে, আমি খেলাম তিনটে।
একটা না, দুটো দুটো
আর তারপরে দেখো কেকটাও পুরোটা খাওনি কেন ভাই? কেন খাওনি বলো? কেকটা কেমন লেগেছে সেটা তো বলো।
খেয়েছি তো, দেখো কিছুটা।
হ্যাঁ, তো পুরোটা খাওনি, ম্যাম তোমাকে বকেনি কেন?
না, ম্যাম দেখতে পাইনি।
তাই চুপি চুপি চলে এসেছে তাই তো টিফিনটা ভরে।
হুম,
আচ্ছা, তুমি পেয়ারাটা কেন খেলে না বাবাই? কেকটা কেমন ছিল আগে সেটা বলো।
ভালো।
ভালো ছিল, কিন্তু তুমি খেলে না কেন? টাইম পেয়েছিলে না নাকি মানে পেট ভরে গেছে?
টাইম পাইনি।
টাইম পাওনি না পেট ভরে গেছিলো?
আরে টাইম পাইনি।
তো একটু স্পিডই হতে হবে না খাবার খাওয়ার সময় বলো।
হুম
এরপরে কমপ্লিট করে আসবে তো খাবার, বলো, মনে থাকবে তো?
হুম হুম।
এক পিস মানে একটু দিয়েছি পেয়ারা, তুমি পেয়ারাটা খাওনি কেন বাবাই? পেয়ারাটা খাওনি কেন সেটাকে বলো।
কেন না করার ইচ্ছা হচ্ছে না।
তোমার আজকে এখন ভালো লাগছে, আবার কিছুক্ষণ পরে সেটা ভালো লাগছে না, সেটা কেন বলো? বেশি করে ফ্রুটস খেতে হয় তো বলো।
হুম,
ফ্রুটস খাওয়া ভালো না কি খারাপ সেটা বলো।
ভালো।
ভালো তো? তাহলে ভালো হলে তুমি কেন খেলে না?
তুই আমি অবশ্যই খাবো।
সত্যি মনে থাকবে তো?
হুম হুম।
আমি কিন্তু অনেক দিন থেকে নেক্সট টাইম শুনে যাচ্ছি, কিন্তু তোমার সেই নেক্সট টাইমটা আসছে না।
কোথায়?
কি বলছো?
দাও একটু তাহলে খেয়ে নিই।
এই নাও।
খাও। ও দেখি হা করো তো, হা করো তো, একটু হা করো মামা। ও তোমার এই দাঁতের ওইটার জন্য কামড়াতে অসুবিধা হয় না, মাঝখানে দাঁত নেই বলে?
হুম
আচ্ছা, এই যে যেটা একটু নড়ছে সেটাও পড়ে গেলে তখন আর অসুবিধা হবে না, আর এটা তো উঠে যাবে ততদিনে।
হুম
এরকম ফ্রুটস খেতে অসুবিধা হয়
হুম। এখন আমার দাঁতটার জন্য কত অসুবিধা হয় আমার খেতে।
কি? খেতে এমনি খাওয়ার তো অসুবিধা না, ফ্রুটস খেতে অসুবিধা হয় তাই তো?
এখানে এখানে সব সব খেতে।
দেখি তো, খাও তো। সব খেতে অসুবিধা হয়?
হুম।
কই অসুবিধা হয়? ও হয়ে গেছে তো, আর অসুবিধা হওয়ার কথা। সাইডে কামড় দাও, সাইডে কামড় দাও। সাইডে কামড় দিয়ে তাহলে
তাও আমি তখন খেয়ে চিবাই, তখন ব্যথা করে।
ঠিক হয়ে যাবে ওই আস্তে আস্তে, ওই যখন ওইটা বড় হয়ে যাবে দাঁতটা তখন অসুবিধা হবে না।
তার মানে তুমি বুঝতে পারছো আমার ফ্রুটসটা কত টাফ হয়ে যেতে খেতে।
ঠিক, তাহলে আমি ছোটো ছোটো পিস করে দেবো, বুঝেছো?
হ্যাঁ
আরও ছোটো করে দেবো, সেটা তাহলে একদম এক সাইডে দিয়ে তার খেয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে।